হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আর একটা সেল পোস্ট নিয়ে এসেছি, এটা হচ্ছে Samsung Galaxy S twenty four Ultra titanium grey কালারটি, বারো পাঁচশো বারো জিবি, বারো পাঁচশো বারো জিবি নেওয়ার জন্য এই আপু আসছে। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ আপু ভালো আছে। উনি টোয়েন্টি ফোর আলট্রা নিচ্ছে পাঁচশো বারো জিবি। এটা বলতে গেলে স্যামসাং এর বেস্ট একটা ফোন, আর করতে বলতে গেলে মার্কেটের সবচেয়ে বেস্ট ফোনের মধ্যে একটা। যে দু একটা ফোন আছে এর মধ্যে এটা একটা বেস্ট ফোন। তো এই ফোনটাই নিচ্ছে টাইটানিয়াম গ্রে কালারটি। এটা এখন আনবক্সিং হবে, দেখি আপু আনবক্সিং করেন তো আপু। হ্যাঁ, বিসমিল্লাহ বলেই খোলেন, বিসমিল্লাহ বরকত হবে। সেট যদি দুইটা হয়। না থাকুক, এটা সমস্যা নেই তো। এই যে দেখেন আপু, দেখেন ফোনটা কত সুন্দর, সুন্দর সুন্দর না? ব্যাক সাইডটা দেখেন, পছন্দ হয়েছে?
জি সুন্দর। জি, পছন্দ হয়েছে।
এখন কট করে খুলেন সামনের এটা। হ্যাঁ, ফোনটা খুবই একটা অসাধারণ একটা ফোন। এটা তো বেশ কয়েকটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং আপনার এটা চারটা কালার হয় এই ফোনটা, চারটি কালার থাকে, বেশ পার্পল কালার, ইয়েলো, লেমন হয়, আর এটা হচ্ছে টাইটানিয়াম গ্রে, আর একটা হয় গ্রাফাইট ব্ল্যাক। তো বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নিতে কিন্তু আমাদের কাছে চলে আসতে পারেন আপনারা বসুন্ধরা সিটিতে। আপুরা কিন্তু এর আগে আমার থেকে একটা আইফোন ফিফটিন প্রো নিয়ে গিয়েছিল, ওই দিন ওই যে ভিডিও করে হেঁটে যান, সিক্সটিন প্রো নিয়েছে, সিক্সটিন প্রো নিয়েছিল ডেজার্ট টাইটানিয়ামটা। তো এটা ভাইয়ার জন্য আজকে নিচ্ছে।
এই ওইটাও আছে, সিক্সটিন প্রো আছে।
দুইটাই আছে না? হ্যাঁ, এই যে দুইটাই আছে, সিক্সটিন প্রো, এটা হচ্ছে গিয়ে আপনার টোয়েন্টি ফোর আলট্রা। দুইটাই সেরা ফোন মার্কেটের, দুইটাই সেরা ফোন। এটা কিন্তু আবার ম্যাক্সের ইয়েটা আছে। এটার সাথে আপনার কি আছে দেখাও তো মামা একটু খুলে, শুনলাম করতে হবে। তার সাথে শুধু একটা ডাটা কেবল দেয় কোম্পানিগুলো, আর কিছুই দেয় না, একটা পিন, সিম ইজেক্টর পিন, আর হচ্ছে গিয়ে হ্যাঁ একটা অ্যাডাপ্টারও কিনতে হবে ওনাদের, এবং সাথে যা ইনস্ট্রুমেন্ট লাগে, গ্লাস, কাভার, সবগুলোই সব কিছুই কিনতে হবে।
এই যে সিম ইজেক্টর, পেপার ওয়ার্কস, আর হচ্ছে এই যে।
আর ইনশাল্লাহ ওগুলোতে আমরা ডিসকাউন্ট একটা ভালো প্রাইসে রাখবো বা বেস্ট ডিভাইসেই দেওয়ার চেষ্টা করবো, এবং চলে আসতে পারে আমাদের কাছে বেস্ট প্রাইসে নেওয়ার জন্য। আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা city basement one, shop number হচ্ছে পনেরো, ফোন প্যাক বা আর কে ইলেকট্রনিক্স। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।